Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা মর্নিং মন্ত্র GK সিরিজের মাধ্যমে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর নিয়ে upcoming West Bengal Police, Kolkata Police, W B P S C, S S C এবং রেলওয়ের মতো এক্সামকে লক্ষ্য করে হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে GK প্র্যাকটিস সেট করছি। এবং আজকে আমরা চোদ্দ নম্বর প্র্যাকটিস সেট করব এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে চেষ্টা করছি কিছু এক্সট্রা নোটস রাখবার, যাতে করে তোমরা আনুষঙ্গিক তথ্য জানতে পারো। এবং মন খারাপ না করে প্রতিদিন ক্লাসগুলো ফলো করে দেখো। হ্যাঁ, অবশ্যই খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছি আমরা, কিন্তু করার কিচ্ছু নেই। শুধুমাত্র কেউ পার্টিকুলার একজন নয়, পুরো রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীরা এই খারাপ সময়ের মধ্যে থেকে যাচ্ছে। তোমরা এটা মনে করে নয় যে আমি শুধুমাত্র একা পিছিয়ে পড়ছি, এরকমটা নয়। প্রত্যেকে একই বেড়াজালের মধ্যে কিন্তু আটকে রয়েছে। এবং প্রত্যেককে একটা কথা আমি অনুরোধ করব যে শুধুমাত্র রাজ্যের পরীক্ষার সীমাবদ্ধে কিন্তু থেকো না, ধীরে ধীরে চেষ্টা করো তোমাদের প্রস্তুতিটাকে এমন ভাবে করার যাতে রাজ্যের চাকরির পরীক্ষার সাথে সাথে তোমরা একটু কেন্দ্রীয় সরকারের যে সমস্ত চাকরিগুলো রয়েছে, যেমন তোমরা এসএসসির সিজিএল, সিএইচএসএল, এমটিএস যেগুলো প্রত্যেক বছর নিয়মিত হচ্ছে, রেলওয়ের এক্সামগুলো প্রায় নিয়মিত হচ্ছে এবং অন্যান্য যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলোর দিকে ফোকাস করো। এবং সাথে তো রাজ্যের পরীক্ষা তো রয়েছে, সেন্ট্রালের এক্সামগুলোকে যদি তোমরা ফোকাস করো তাহলে দেখবে অটোমেটিক রাজ্যের পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো প্রস্তুতিটা সেইভাবে নাও এবং চেষ্টা করছি আমরাও সেইভাবে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করার প্রশ্নপত্র এবং ক্লাসগুলো নিয়ে আসার। তো এবং এই খারাপ সময়টাকে কাজে লাগাও, এক্সট্রা টাইম হিসাবে কাজে লাগাও, যাতে তোমাদের প্রস্তুতিটাকে আরো ভালো করা যায়। যখন এক্সামগুলো চলে আসবে যেন তুমি প্রস্তুত থাকো একদম সবকিছু নামিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে এক নম্বর প্রশ্ন, প্রতি বছর কোন তারিখে বিশ্ব যক্ষ্মা দিবস পালন করা হয়? অর্থাৎ টিবি, ওয়ার্ল্ড টিবি ডে বা টিউবারকুলোসিস ডে নিচের কোন বছর প্রতি বছর পালিত হয়ে থাকে? চেষ্টা করবে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই উত্তরগুলো করার, ঠিক হোক ভুল হোক করতে থাকো, করতে করতে ভুল হবে, উত্তরগুলো দেখবে, মেলাবে, মনে থাকবে, প্র্যাকটিসটা হবে। তো সঠিক উত্তর হবে অপশানে চব্বিশে মার্চ। এবং থিম কি ছিল দু হাজার পঁচিশ সালে? Yes we can end T B, commit, invest, deliver.
দু নম্বর প্রশ্ন, নাসার নভোচারী বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামস পৃথিবীতে ফিরে আসার আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে বা আইএসএস এ কত দিন অবস্থান করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে ভিভিআই করে রাখো। এবং সুনিতা উইলিয়ামস পৃথিবীতে ফিরে এসেছে এটা সকলে জানে, কিন্তু তার সঙ্গী আরেকজন ছিলেন বুচ উইলমোর, এর নাম কিন্তু আমরা খুব বেশি কোথাও দেখতেও পাচ্ছি না এবং অনেকে জানিও না। তো এই নামটা কিন্তু গুরুত্বপূর্ণ। সুনিতা উইলিয়ামসের নাম বাচ্চা বাচ্চা ছেলেরাও জানে, পরীক্ষাতে সুনিতা উইলিয়ামসের নাম আসবে না, আসবে হয়তো বলবে যে তার সঙ্গে সঙ্গী কে ছিলেন, সঙ্গী মহাকাশের নাম কি, তখন উত্তর হবে কিন্তু which Butch Wilmore. তো এই নামটাকে ভালোভাবে করো এবং সাথে কত দিন ছিলেন। সঠিক উত্তর হবে অপশান এ দুশো ছিয়াশি দিন। তিন নম্বর প্রশ্ন, বিশ্ব জল দিবস কোন তারিখে পালিত হয়? নিচের কোন তারিখে বিশ্ব জল দিবস পালিত হয়ে থাকে? World water day. সঠিক উত্তর অপশান ডি বাইশে মার্চ। এবং থিম কি ছিল দু হাজার পঁচিশের জন্য? Glacier preservation. Next দেখো চার নম্বর প্রশ্ন, ডেনমার্কের রাজা নিচের কোন ব্যক্তিকে Knight's Cross of the Order of Dannebrog এই পুরস্কারে ভূষিত করেছেন? নিচের কোন ব্যক্তিকে ডেনমার্কের রাজা Knight's Cross of the Order of Dannebrog এই পুরস্কারে ভূষিত করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি বিজয় শঙ্করকে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, বর্তমানে দুখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স চলছে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে। কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ গোল্ডেন ব্যাচ, যার নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে পঁচিশে মার্চ থেকে, এবং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ, যার নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে সেকেন্ড এপ্রিল থেকে। এবং দুটো ব্যাচ কোর্সেই পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে একদম থিওরি পড়ানো হবে, থিওরির উপর বেস করে প্রশ্ন উত্তর, সাথে মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। সাথে আরো দুটো ব্যাচ কোর্স রয়েছে, পুলিশ পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং আপকামিং পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ফুল ব্যাচ কোর্স, যেখানে তোমরা পিএসসি ক্লার্কশিপের সম্পূর্ণ মেন পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রতিবেদন, রিপোর্ট রাইটিং, প্রেসিস, সারাংশ প্রত্যেকটার ডেসক্রিপটিভ ক্লাস তোমরা পাবে। তো আমাদের সাথে যোগাযোগ করো, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদের বদলে ভাইসরয় পদের সৃষ্টি করা হয়?
পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি আঠেরোশো ছাপান্ন সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। বাংলার প্রথম গভর্নর রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস। তারপর দেখো বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, তারপর দেখো বাংলার শেষ governor general Lord William Bentinck. আবার দেখো ভারতের প্রথম governor general Lord William Bentinck. Next দেখো ভারতের শেষ governor general Lord Canning. Next দেখো ভারতের প্রথম ভাইসরয়কে লর্ড ক্যানিং। আবার দেখো ভারতের শেষ viceroy Lord Mountbatten. Next দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে তিনি হয়ে যাবেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে চক্রবর্তী রাজা গোপালাচারী। এই তথ্যটা খুব ভালো করে দেখবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট ছ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ রচনা করেন? সঠিক উত্তর হবে অপশন বি মিলিয়ে নাও আঠারোশো বিরাশি সালে। সাত নম্বর প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ সালে কোন দিন ক্রিপস মিশন ভারতে এসে পৌঁছান? সঠিক উত্তর হবে অপশন এ তেইশে মার্চ। আট নম্বর প্রশ্ন দেখো, ভাটির দেশ নামে পৃথিবীর কোন স্থান খ্যাত? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি বাংলাদেশ খ্যাত ভাটির দেশ নামে। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের আমরা উপনাম বা ডাকনাম দেখে নেব। সোনালী পশমের দেশ নামে পরিচিত অস্ট্রেলিয়া, বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান, প্রাচ্যের মুক্ত নামে পরিচিত শ্রীলঙ্কা, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত জাপান, সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার, সহস্র হ্রদের দেশ নামে পরিচিত ফিনল্যান্ড। এছাড়া কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ড, শ্বেত হস্তির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ ফেনল হয়ে যাবে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম। সংকেতটা দেখতে এই রকম ঠিক ও এইচ ফেনল। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা রাসায়নিক নাম এবং তাদের চিরাচরিত নাম সেগুলো দেখে নেব। জিপসাম নামে যেটি পরিচিত সেটা আসলে শুধু ক্যালসিয়াম সালফেট, নাইটার হলো পটাশিয়াম নাইট্রেট, ওলিয়াম হয়ে যাবে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ফসজিন গ্যাস হলো carbonyl chloride, plaster of Paris হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, দার্শনিকের উল হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। নেক্সট দেখো বেকিং পাউডার সেটি হয়ে যাবে সোডিয়াম বাইকার্বনেট এবং ব্লিচিং পাউডার হয়ে যাবে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তর হবে অপশন এ প্রথম নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন। এবং তিনি কোন বংশের রাজা? পল্লব রাজবংশ। এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি জিম করবেট জাতীয় উদ্যান। যদিও বর্তমানে নাম কি? বর্তমান নাম বর্তমান নাম হয়ে যাবে রামগঙ্গা জাতীয় উদ্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে, বেতলা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, হেমিস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে লাদাখে, কানহা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। বারো নম্বর প্রশ্ন দেখো, কত সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়? বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি সতেরোশো বিরাশি সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ সন্ধি কাদের কাদের মধ্যে হয়েছিল, কত সালে হয়েছিল দেখে নেব। পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি সালে মুঘল সেনাপতি জয় সিং এবং শিবাজির মধ্যে। ম্যাঙ্গালোরের সন্ধি সতেরোশো চুরাশি সালে টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে। শ্রীরঙ্গপত্তমের সন্ধি সতেরোশো বিরানব্বই সালে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি আঠারোশো দুই সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির মধ্যে। সগৌলির সন্ধি আঠারোশো ষোলো সালে নেপাল রাজ অমর সিংহ থাপা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হয়েছিল। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, মানবদেহের মস্তিষ্ক যে আবরণ দিয়ে ঢাকা থাকে তাকে কি বলে? এই প্রশ্ন আগেও করিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ মেনিনজেস বলা হয় তাকে তাকে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, হাঁসুলি বাঁকের উপকথা বিখ্যাত উপন্যাসটি লেখেন নিচের কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশন ডি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো ডিটেলসে আমরা কিছু তথ্য দেখব, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা লিখেছিলেন। গোরা উপন্যাস লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের, দেবী চৌধুরানী লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঁধনহারা লিখেছেন কাজী নজরুল ইসলাম, রামের সুমতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরাজিত লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অরণ্যের দিনরাত্রি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় নিচের কোন তারিখে?
সঠিক উত্তর হবে অপশন বি একুশে মার্চ। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা হলো নিচের কোনটি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন এ কচ্ছ। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? খুবই বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন, কোনো টাইম ওয়েস্ট নয়। সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়। আঠারো নম্বর প্রশ্ন, হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন এ ভলিবল খেলার সাথে যুক্ত। উনিশ নম্বর প্রশ্ন, আমাদের মুখবিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? চার ধরন খাবারের নাম লেখা রয়েছে দেখো, প্রোটিন, শর্করা, ফ্যাট জাতীয় নাকি উপরে সবকটি? আমাদের মুখবিবরে কোন খাদ্যের পরিপাক হয়ে থাকে? সঠিক উত্তর অপশন বি শর্করা জাতীয় খাদ্যের। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে রদ করেন? সঠিক উত্তর হবে option B Lord Ripon Vernacular Press Act রদ করেছিলেন। ডিটেলস দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিলেন আঠারোশো আটাত্তর সালে লর্ড লিটন, লর্ড লিটন কর্তৃক প্রণীত এবং পাস করা হয়েছিল আঠারোশো আটাত্তর সালে। আর লর্ড রিপন এটা বন্ধ করেছিলেন আর লর্ড লিটন এটা চালু করেছিলেন। নেক্সট দেখো একুশ নম্বর প্রশ্ন, কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয়? সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো পঁচাত্তর সালে। কততম সংবিধান সংশোধন, মানে সংবিধান সংশোধন ছত্রিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের তকমা পায়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি সাংপো। তারপর দেখো, দিহং নামে পরিচিত রয়েছে ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে, আর দিবং নামে পরিচিত রয়েছে কোথায়? অসমে। তেইশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভগবত কার রচনা করা? তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি বৃন্দাবন দাসের রচনা করা চৈতন্য ভগবত। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা হলো কতগুলি? আমাদের সংবিধানে কতগুলি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে টোটাল এখনো পর্যন্ত? সঠিক উত্তর হবে অপশন সি বাইশটি। দেখো ডিটেলসে, দেখো মূল সংবিধানে চোদ্দটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে সিন্ধি ভাষাটিকে সংশোধিত করা হয়, তো চোদ্দ আর সিন্ধি ভাষা একটা পনেরো হলো। নেক্সট দেখো, একাত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো বিয়াল্লিশ সালে কঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষা সংযুক্ত হয়, তার মানে আরো তিনটে। তো আগে পনেরো আর তিনে কতগুলো হলো? আঠেরোটা। এবং সর্বশেষ বিরানব্বইতম সংবিধান সংশোধনীর মাধ্যমে দু হাজার তিন সালে আরো নতুন চারটে ভাষা বোডো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি ভাষাকে সংবিধানের স্বীকৃতি দেওয়া হয়। তো টোটাল বর্তমানে বাইশটা ভাষা রয়েছে এবং ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। অনেকে বলতে শুনবে হিন্দি আমাদের জাতীয় ভাষা, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা। ভালো করে শুনে নাও, প্রত্যেকটা অর্থাৎ এই যে বাইশটা ভাষা, বাইশটা ভাষাই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। ভারতের নিজস্ব কোনো রাষ্ট্রীয় ভাষা নাই। হ্যাঁ, হিন্দি হয়তো বেশি প্রচলিত, কিন্তু রাষ্ট্রীয় ভাষা নয়। বাইশটা ভাষাই সমানভাবে গুরুত্বপূর্ণ, যে কারণে এখানে কোনো রাষ্ট্রীয় ভাষা নয়, এখানে কি বলা হচ্ছে, ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সাংবিধানিক ভাষা। পঁচিশ নম্বর প্রশ্ন, দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর অপশন এ ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন দুদু মিয়া। কত সালে হয়েছিল? আঠেরোশো বিয়াল্লিশ সালে এই আন্দোলনটি হয়েছিল। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ঢেঁকি। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে মাঝখানে থাকবে আলম্ব, ঠিক আছে, আর একদিকে হবে বল প্রযুক্ত আর একদিকে থাকবে ভার।
দেখো প্রথম শ্রেণীর লিভার কাকে বলছে? যে লিভারের আলম্বের একদিকে ভার আর অন্যদিকে বল প্রযুক্ত ক্রিয়া করে তাকে প্রথম শ্রেণীর লিভার বলে। উদাহরণ টুথব্রাশ, কাঁচি, তুলাযন্ত্র, ঢেঁকি, নলকূপের হাতল, বেলচা, কোদাল, সাঁড়াশি, পেরেক, তোলার হাতুড়ি, শাবল ইত্যাদি। নেক্সট দেখো যান্ত্রিক সুবিধা। প্রথম শ্রেণীর যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে, একের কম হতে পারে বা একের সমান হতে পারে। একের বেশি হচ্ছে কাঁচিতে, একের কম হচ্ছে ঢেঁকিতে, আর একের সমান হচ্ছে তুলা যন্ত্রে। তো প্রথম শ্রেণীর লিভার সম্পর্কে ডিটেলসে দেখে নিলাম। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখা যায়? সঠিক উত্তর অপশন ডি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত। এবং সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় তাকে ভারতবর্ষে? এম এস স্বামীনাথনকে। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত হলো নিচের কোনটি? ভালো করে প্রশ্নটা দেখো, ধুমায়মান বলেছে, ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। সঠিক উত্তর হবে option D, H two S two O seven, যাকে আমরা কি বলে থাকি? ওলিয়াম, ওলিয়াম বলে থাকি, সেটা হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। আর normal sulphuric acid H two S O four, এটা হচ্ছে শুধু সালফিউরিক অ্যাসিড। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, কুঁড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? সঠিক উত্তর হবে অপশন সি, ন্যাস্টিক চলন। একত্রিশ নম্বর প্রশ্ন, মুখার্জি কমিশন কেন গঠন করা হয়েছিল? যারা গুমনামি সিনেমা দেখেছো তারা বলতে পারবে উত্তরটা। সঠিক উত্তর অপশন এ, নেতাজির অন্তর্ধান রহস্যের সাথে সম্পর্কিত ছিল মুখার্জি কমিশন। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি কয় প্রকার জরুরি অবস্থা জারি করতে পারেন?
সঠিক উত্তর হবে অপশন এ তিন প্রকার। কি কি? তিনশো বাহান্ন নম্বর আর্টিকেল অনুসারে ন্যাশনাল এমার্জেন্সি। আচ্ছা, নেক্সট তিনশো ছাপান্ন নম্বর আর্টিকেল অনুসারে স্টেট এমার্জেন্সি, আর তিনশো ষাট নম্বর আর্টিকেল অনুসারে ফিনান্সিয়াল অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা এজেন্সি চালু করতে পারেন। এই তিন ধরনের জরুরি অবস্থা। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, অভয়ঘাট কার সমাধিস্থল? নিচের কোন বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল অভয়ঘাট? সঠিক উত্তর অপশন ডি মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অভয়ঘাট। দেখো কিছু গুরুত্বপূর্ণ সমাধিস্থল দেখে নেব। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল মহাপ্রাণ ঘাট, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয়ঘাট, জগজীবন রামের সমাধিস্থল সমতাস্থল, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল, জওহরলাল নেহেরুর সমাধিস্থল শান্তিবন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট। চৌত্রিশ নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো চুয়ান্ন সালে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, করয়েড ও আইরিসের মাঝে কোন অংশ অবস্থিত থাকে? সঠিক উত্তর অপশন এ সিলিয়ারি বডি উপস্থিত থাকে করয়েড এবং আইরিসের মধ্যে। থার্টি সিক্স দেখো, রয়ের র কত সালে প্রতিষ্ঠিত হয়? রয়্যাল ফুল ফর্ম কি? Research and analysing analyse wing, একটি গোয়েন্দা সংস্থা ভারতবর্ষের। তো র কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ডি উনিশশো আটষট্টি সালে। থার্টি সেভেন, ব্রহ্মজিৎ গৌড় কার হিন্দু সেনাপতি ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। থার্টি এইট, মানবদেহে থোরাসিক স্নায়ুর সংখ্যা কত জোড়া?
সঠিক উত্তর হবে অপশান সি বারো জোড়া, অর্থাৎ টোটাল চব্বিশটা। দেখো মানবদেহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। মানবদেহের মোট পেশির সংখ্যা ছশো উনচল্লিশটি, মানবদেহের মোট অস্থির সংখ্যা দুশো ছয়টি, করটি অস্থির সংখ্যা বাইশটি, করটি স্নায়ুর সংখ্যা বারো জোড়া, মানুষের কশেরুকা মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা তেত্রিশটি, মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা সাতটি। এছাড়া দেখো পূর্ণবয়স্ক মানুষের মুখমণ্ডলের দাঁতের সংখ্যা বত্রিশটি এবং মানুষের শরীরে পাঁজরের সংখ্যা বারো জোড়া। নেক্সট দেখো থার্টি নাইন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? আমরা সর্দার বল্লভভাই প্যাটেল বলে থাকি, তো সর্দার নামে ভূষিত হন কোন আন্দোলনের সময় থেকে? সঠিক উত্তর হবে অপশান সি বরদৈলি আন্দোলন থেকে, উনিশশো আঠাশ সালে এটি হয়েছিল। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, আকবর কাকে কবি প্রিয় উপাধি দিয়েছিলেন? অপশানগুলো পড়েনি। সঠিক উত্তর হবে অপশান ডি বীরবলকে।
তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে একটু প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাসটা কেমন লেগেছে সেই ব্যাপারেও মন্তব্য করবে। যারা যারা দেখছো একটা প্লিজ লাইক করে দিও। এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের দুখানা ব্যাচ কোর্স যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো। Nine six four seven double five three six one two নাম্বারে পুলিশ পরীক্ষার জন্য দুটো ব্যাচ কোর্স এবং রেলওয়ে পরীক্ষার জন্য ব্যাচ কোর্স এবং পিএসসি ক্লার্কশিপ মেন পরীক্ষার জন্য ডিসক্রিপটিভ ব্যাচ কোর্স। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া অবশ্যই সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.